হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই দেখো আমাদের এক ননদের ছেলে আর আমার ছেলে দুজন মিলে যাচ্ছে। কোথায় যাচ্ছি বলো তো? কলকাতা শহরের ভিতরে এক এমন একটা জায়গা, কে চেনো জানি না, কে কে চেনো কমেন্টে জানিও। দেখেছো কত পদ্ম ফুল এখানে। আমাদের যে ননদদের বাড়ি ওখানে। ছেলে বললো যে, আমাদের এই ভাগনাটা বললো চলো মামি ঘুরে আসি, তারপর ও নিয়ে এসছে। আমি তো দেখে পুরো অবাক, দেখেছো কত পদ্ম, পদ্ম বিক্রি করে না এগুলো দেখার জন্যই। দেখো আমি আমি গেছিলাম একটা তুলতে, ঠিক আছে, কিন্তু সিকিউরিটি আমাকে এমন তাড়া দিল, এই ওখান থেকে সরে আসো, ওখানে মানে সাপ থাকে, চলে আসো পদ্ম বাগানে। আমার দেখে কিন্তু তুলতে ইচ্ছা করছিল, কিন্তু কি করব, যা বকা দিল আমাকে, চলে আসছি। বুঝেছো? খুব কষ্ট লাগছিল যে তুলতে দিল না। তো আবার এই সাইডটা চলে এসেছি, মানে কিন্তু আমাদের পাশেই ছিল। এবার এসে ওখান থেকে এসে একটা গোলাও নিয়ে নিয়েছি। ওর বাবারই দোকান ওটা, দেখেছো, মানে আমার নন্দ জামাইয়ের। গোলাটা খেতে খেতেই আমরা কিন্তু দেখছি, দেখতে দেখতেই ওই সাইড দিয়ে বাস বাসে করে বাড়ি চলে যাবো। ও আমাদেরকে দিতে এসেছিলো, দিতে এসে বলছে যে চলো আমি ঘুরে আসি। এই যে যতটা দূর দেখছো না ততটাই কিন্তু মানে পদ্ম ফুল, ঠিক আছে? আমরা হেঁটে আমরা শেষ করতে পারছি না পুরোটা জায়গা দেখতে পাচ্ছ তো। এই সাইডটা পার্ক, ও সাইডটাও পার্ক, আর ওই দেখো ওখানে হচ্ছে বাস। টাটা সবাইকে।